খুব সহজেই ঘরে কি করে ইডলি তৈরি করে নিতে পারবে তোমরা, দোকানের থেকেও ভালো হবে ইডলি। তো আমি তোমাদের সেটাই আজকে দেখাবো। ইডলির জন্য আমি এখানে দেখো পারফেক্ট মাপসহ তোমাদের দেখিয়ে দিচ্ছি। ইডলির জন্য আমি কিন্তু এখানে ইডলি রাইস নিয়ে নিয়েছি। ইডলি রাইসটা তোমরা যে কোনো অনলাইন থেকে পারচেস করে নিতে পারবে। তো ঘরে যদি তোমাদের এমনি চালও থাকে, সিদ্ধ চাল, তাহলে সেটা দিয়েও কিন্তু করে নিতে পারো। তবে ইডলি রাইস দিয়ে করলে ইডলি রাইসটা একটু মোটা হয়, একটু ছোট ছোট হয়। দেখিয়ে দিলাম তোমাদের, এই রকম নিতে হবে। আমি ইডলির জন্য এখানে 4 কাপ পরিমাপে চাল নিয়ে নেব। 1 কাপ নিয়েছি, আরও 3 কাপ আমি এখানে নিয়ে নেব। দেখো এখানে আমি কাপের হিসাবে 4 কাপ পরিমাপে কিন্তু চাল নিয়ে নিয়েছি। এবার এই চালটাকে ভালো করে ধুতে হবে যতক্ষণ না সাদা জল বের হয়। সাদা জল বার হওয়া পর্যন্ত আমি এটাকে ধুয়ে নেব। এবার নিয়ে নেব 4 কাপ চালের জন্য 1 কাপ পরিমাপে উড়দ ডাল, বা যেটাকে আমরা বিউলির ডাল বলে থাকি সেই ডালটা। এটা হচ্ছে মাপ। তো এই বিউলির ডালটাকেও আমি ভালো করে জলে ধুয়ে ভিজিয়ে রাখবো ওভারনাইট। দেখো চাল আর ডাল দুটোই আমি ধুয়ে নিয়ে পরিষ্কার জলে ভিজিয়ে রেখেছি। 7 থেকে 8 ঘন্টা মতন আমি ভিজিয়ে রাখবো। কারোর হাতে বেশি সময় থাকলে বেশিক্ষণ ভেজাবে, কম সময় থাকলে কম ভেজাবে। ছোট 1 চামচের একটুখানি মেথি আমি এই ডালের মধ্যে অ্যাড করে দিলাম। এটা এখন ভিজিয়ে রাখবো 7-8 ঘন্টা। ফিরে আসছি 7-8 ঘন্টা বাদে। ফিরে এলাম 7 থেকে 8 ঘন্টা বাদে। দেখো ডালটা আর চালটা দুটোই কিন্তু ভিজে গেছে। এবার আমি এটাকে আলাদা করে বেটে নেব। বেটে নিয়ে ফিরে আসছি। দেখো চালটা আমার বাটা হয়ে গেছে, এবার ডালটাও বাটা হয়ে গেছে, দুটো আলাদা করে বেটে নিয়েছি। এবার এই চালের সঙ্গে এই ডাল বাটাটাও আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে এটাকে আমি 2 ঘন্টার মতন রেখে দেবো, যাতে ফার্মেন্টেশনটা ভালো করে হয়ে যায়। তো এই দুটোকে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে ফেটিয়ে নিতে হবে, এমনি এখনই ফুলে উঠেছে দেখতে পাচ্ছ তোমরা। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শতাব্দীস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে যেটা আমি দেখাচ্ছি রেসিপি, সেটা হচ্ছে ইডলি পারফেক্টভাবে কী করে তোমরা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবে। একটা হেলদি ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারেও খেতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো।
ইডলির ব্যাটারটা দেখো আমি খুলে নিয়েছি, 2 ঘন্টা হয়ে গেছে। এবার পরিমাণ মতন আমি একটুখানি নুন মিশিয়ে দেবো, খুব বেশি মেশানোর দরকার নেই, 1 টিস্পুন মেশালেই এতে হয়ে যাবে। এবার দেখো কীরকম ফুলে উঠেছে ব্যাটারটা, দেখেই তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই যে এটা কতটা ফুলে উঠেছে। ভালো করে নুনটা আমি এর সঙ্গে মিশিয়ে দেবো। দেখো আমি একটা ইডলি স্ট্যান্ডে কিছুটা পরিমাণ জল দিয়ে কিন্তু এটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ জলটা তোমরা, এই জলটা দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এটা গরম হতে হতে আমরা ব্যাটারটা ঢেলে নেব। এবার আমি এই স্ট্যান্ডগুলোর মধ্যে একটুখানি করে তেল ব্রাশ করে দেবো। তোমরা চাইলে কলা পাতা বা কাপড় দিয়েও কিন্তু করে নিতে পারো। আমি কিন্তু ডাইরেক্ট এইভাবেই করি, তাই এইভাবেই দেখালাম। একটু ভালো করে তেল ব্রাশ করে নিলাম। এবার কিছুটা পরিমাণে ইডলি ব্যাটারটা নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। যাদের কাছে idli batter স্ট্যান্ড নেই আর কি, তারা কিন্তু খুব সহজেই বাটির মধ্যেও করে নিতে পারবে, ছোট ছোট বাটিতে। আমি সম্পূর্ণটা পুরলাম না, কারণ সম্পূর্ণটা ফিল করলে কিন্তু এটা যখন ফুলবে তখন বেরিয়ে আসবে। সাইডটা একটু পরিষ্কার করে দেবো। আমার কাছে এরকম 3টে র্যাক আছে, আমি 3টে র্যাকই এরকম করে একইভাবে তৈরি করে নেব। এবার দেখো ইডলি স্ট্যান্ডগুলো কিন্তু আমি একটার পর একটা প্লেস করে দিচ্ছি এটার মধ্যে। দেখো আমার 3টে স্ট্যান্ডে প্লেস করা হয়ে গেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিলাম একটা ঢাকা, এটা স্টিমে এবার হতে থাকবে। ফিরে এলাম দেখো 10 মিনিট বাদে ইডলিটা কিন্তু আমাদের হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। একটা কাঁটা চামচ ঢুকিয়ে আমি দেখে নেব এটা হয়ে গেছে কিনা। পুরো পারফেক্ট হয়ে গেছে কিন্তু এটা। এটা এখন আমি তুলে নেব। আমি তুলে নিয়ে উঠিয়ে তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। এইভাবেই আমি সবকটা ইডলি তৈরি করে নেব। এটাও হয়ে গেছে, খুব সাবধানে তুলবে যারা নতুন করবে। বাষ্প কিন্তু হাতে লাগলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি নিচটা একটু চেক করে নিচ্ছি। দেখো ওগুলোও হয়ে গেছে, সবকটাই হয়ে গেছে। দেখো আমি গ্যাস থেকে নামিয়ে একটুকাল সময় ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা না করলে কিন্তু ইডলি উঠতে চায় না। তো একটা ছুরি দিয়ে এর পাশটা ভালো করে ছাড়িয়ে নেব আমি। তোমরাও তাই করবে, ছুরি দিয়ে ছাড়িয়ে নিলে দেখবে খুব সুন্দর এটা উঠে যাবে। আমি এইভাবেই প্রত্যেক কটা ইডলি তৈরি করে নেব।
ঠান্ডা হলেই তুলবে, ঠান্ডা হওয়ার আগে কিন্তু তুলবার চেষ্টা করবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপরে আমরা ইডলিটা তুলে নেব। তো আমাদের এই রকম সফট ইডলি পেতে দেখেই বুঝতে পারছো তোমরা কতটা সফট হয়েছে। আমি একটা কেটেও দেখিয়ে দেবো। তো আমি আগে সবকটা ইডলি তৈরি করে নিই। দেখো আমার যতগুলো প্রয়োজন ঠিক ততগুলো ইডলি আমি এখানে করে নিয়েছি। দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। একটা কেটে দেখিয়ে দিই তোমাদের, দেখলেই তোমরা বুঝতে পারবে। একই মেজারমেন্টে তোমরা করলে তোমাদেরটাও হবে। তো আমি এটাকে এবার সার্ভ করে নেব। দেখো আমি এখানে ইডলিটা সার্ভ করে দিয়েছি চাটনি আর সম্বরের সাহায্যে। বুঝতে পারছো নিশ্চয়ই কতটা সফট হয়েছে, আমি আগেও দেখালাম তোমাদের। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।